একটা মেয়ে ছেড়ে দোকানে পাঠাচ্ছেন ওটা আপনার ব্যক্তিগত ওটাই সরয়তে নাই নিষেধ তো আমি আমার জব দেবো আপনার মনে হচ্ছে ওটা হালান তাই তো আপনি মাদ্রাসায় লাগান আবার দোকান বসান আমার মেলা বসান প্রতি বছর বসান অসুবিধা নেই আপনার জব আপনি আল্লার কাছে দিবেন আমি আমারটা দেবো

ये सैनिक है तो भाई दुआ करो भाई घर वाला दुनिया हसब अल्लाह के हसब अल्लाह का धन्यवाद दो करो